দেখো, কাকুমুনি অনেকগুলি আম আনছুন, কিন্তু এই ক্যারি ব্যাগ দিয়েও এক ক্যারি ব্যাগ আনছুন, এটি হচ্ছে অন্য জাতের, আর এই মাছের কার্টন দিয়ে এক কার্টন, এটি হচ্ছে আরেক জাতের। আর এইদিকে দেখো, দিদি আইছে হঠাৎ করে আমরা সারপ্রাইজ দিল। সারপ্রাইজটা পাইয়া তো আমরা সবাই অবাক। তো যাক, ওখানে আম ভর্তা বানাইমু। আমার তো বাড়িতে আওয়ার পরে আর কোনো কাজই নাই, শুধু একটাই কাজ, আম ভর্তা বানাইমু। তো আম ভর্তা বানাইতে বইছি, তো বইয়া আম ভর্তা বানাইতে বানাইতে আগে আমি একটু খাইতে লাগে, এটা আমার স্বভাব। আমার তো মানে জিব্বাতে <laughs> জল আই পড়ে, তার লাগি আমার আগে টেস্ট করতে লাগে। আর এদিকে গুবলু কইছে খাইতে, তো গুবলুরে একটু মা দিয়া দিলাম মধ্যখানে। আর আমটি আছিল লোকাল, কিন্তু একটা আমেও আমি ফুকরা পাইছি না, অনেক ভালো আম আসলো। আর আমটি আসলো অনেক বড় বড় আম, খুব টেস্টি আসলো আমটি, পুরা মানে পাকনা নাই, পাকনা কিন্তু মানে ওই যে গলগলা পাকনা থাকে, এরকম পাকনা নাই। এরকম পাকনা আম দিয়া কিন্তু ভর্তা খাইতে ভালো লাগে না। আম ভর্তা বানাইতেছিলাম আর দিদি আমরা সবাই বইয়া গল্প করছিলাম। তো এখানে আমার আম সব কিছু রেডি হয়ে গেছে। আর আম কাটতে কাটতে দিদি কইছিল, "অত আম কিতার লাগি কাটোস, কে খাইব, অতটা অতটা কাটতে লাগতো না।" আমি কইছি, "দেখ না কিতা হয়।" তারপরে দেখে আম ভর্তায় ফুসেরও না, মানে এক গামলা, বড় গামলা দিয়ে এক গামলা বানাইছে আম ভর্তা, কিন্তু লাস্টে দেখে আম ভর্তা মানে ফুসাইতেছিল না। এত মানে আমরা বাড়ি এত এত লাগে আর কি, কইয়া লাভ নাই। তো সবাই সবাই মিলে আম ভর্তা খাইলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।